রাফি, রাফি কি করো? তোমার বাবা আসলে ভিডিও দেখাবো, তোমার বাবার জন্য রেকর্ড করে রাখতেছি। কাজে গেছে, তোমার বাবা আসলে ভিডিওটা। দাঁড়াও। আম্মু, আম্মু, আচ্ছা থাক, সমস্যা নেই, চলেন। সো আম্মু, আম্মু কোথায়? আম্মু, হ্যাঁ হ্যাঁ শাহ, আম্মু কোথায়?
কি আম্মু একটু আগে নানা বাসায় গেল।
এদিকে বসে ছিল। হ্যাঁ তাহলে এদিকে বসেছিল।
কোথায়?
আমি নিজে রেকর্ড করছি, আমি নিজে রেকর্ড করছি,
একটু আগে সে আম্মু গেল। সত্যি দেখাও,
তুমি দেখবা। আমি রেকর্ড করছি যে আম্মু এখানে বসেছিল, ওই যে রাফির জন্য ভিডিও করতেছিলাম।
আম্মু আমার নিজে বলে গিয়েছে।
আরে আমি রাফির জন্য রেকর্ড করতেছিলাম যে রাফির বাবা আসলে রাফিরকে দেখাবো। এখন এসে দেখি কি আম্মু নাই।
হ্যাঁ
আম্মুরা রেকর্ড হয়েছে, ক্যামেরায় দেখা গেছে।
সত্যি?
হুম,
কিন্তু আম্মুটা আমার একটু আগে বলে গিয়েছে নানা বাড়ি।
ও তাহলে আমি নিজে দেখছি কি আম্মু এই যে এখানে বসে ডাক্তার শুনে না।
কদিন রে
ওই যে লাইটটা গাইছি, একটু পর পরে লাইটটা খালি চমকায়। তাহলে আম্মু দেখ, তোমার রেকর্ড দেখালে বিশ্বাস করবা?
দেখাও।
দেখ তোমার রেকর্ড দেখাবো। আজকে তো রাকিবরাও বাইরে গেছে সবাই। আল্লাহ, আমরা ঘরে একা।
আর আম্মু গেছে বাইরে।
আল্লাহ, রাফি একা কোথায় গেছে?
রাফি দাঁড়াও,
থাক থাক থাক, ওই যাক, এভাবে ঘরে ঘুরবে। তাহলে আম্মু মাঠটা দেখছে কেন? হ্যাঁ, কার যেন ডাকে, কার যেন আয় আয় করে। হ্যাঁ, কারে ডাকে? ঘরে কেউ নাই। হ্যাঁ আল্লাহ, কেউ আসেনি
দেখি তো, দেখি তো। ওদিকে কেউ নাই। রাফি ওই যে ওইদিকে কি যেন গেল, তারপর রাফিও গেল ওটার লগে।
ঘরে তো কেউ নাই। রাফি কার ডাকে?
কোথায় কোথায় কে কে?
আল্লাহ, গেট লাগা কে?
হায় হায়, গেট লাগা দিতেছে দেখি।
এদিক এদিকে এদিকে। রাফি তো ভালো করে গেট লাগাতে পারে না আজকে। গেট ব, আমি দেখি আম্মু এখানে বসে আছি। একটু পরে আমি গেছি, দেখি কি পুরা সন্ধ্যা এখন। আল্লাহ, আম্মু আসলে বলুম তো। আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা আমি ইউটিউবে ছেড়ে দেবো, এই ভিডিও ইউটিউবে ছাড়ুন। ওই আমি এদিকে দেখছি কি ব ব ব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, আমিন।
কাজ বাঁচান
এটা কি হইল ঈশা?
একটু জিজ্ঞেস
না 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 না, কিসের জানি বুন বুন করে আওয়াজ আসতেছে না? আচ্ছা ঈশা, ওই যে আমি রাফিরে শুন না, আমি রাফিরে রেকর্ড করতেছিলাম যে রাফি বাবা আসলে দেখাবো এই ভিডিওটা, যে রাফি খেলে মোলে। তারপর দেখি কি আম্মু এখানে বসে আছে। এই যে ঠিক এই জায়গাটা ছিল, এখন কোথায়?
আল্লাহ আল্লাহ, আম্মু কই তাহলে?
পারি
আমি দেখছি যে নিজে।
কারা আছে থাকা
আল্লাহ, আসলে এটা কিসের আওয়াজ এটা?
আসতে পারি।
আসতে রাফির কথা বলতে পারে না, বসো। বললো যে আসতে পারি। কে বাইরে কে?
বাইরে কে?
আল্লাহ,
আল্লাহ শব্দ নেই।
কিসের জানি শব্দ হইতেছে। আল্লাহ, গেট পটকেটেছে কে জানি।
ও আবার কি জানি এরা পিট পিট করে আসিতেছে।
আর রাকিব রাতের সময় আসবেও না। ওই যে গেট বাড়ি দেয়।
দুষ্টামি করবে না।
আল্লাহ, গেট বাড়িটা দেখ।
আর রাফি হাসতেছে, হাসাইতেছে রাফির হাসা কিরকম যেন একটা আসতে পারি।
হ্যাঁ,
কে
গেট পটকেটেছে আবার, লাইটও ব্লিঙ্ক করতেছে।
ভয় করতেছে?
আল্লাহ,
লাল লাল
এর এমন হইতেছে কেন?
দেখো পরে শুধু গেটটা খুলে পালা যাই।
হ্যাঁ, বাইরে গেলে যে ডরে।
ও রাফি
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। পুরা ভরা সন্ধ্যা আর এমন হইতেছে।
অনেক দিন ধরে। হ্যাঁ
ভাবলাম যে রাফির একটু রেকর্ড করি, দেখি কি আম্মু এখানে।
কেন রাফি তো এদিকে একা আছে?
সুরাপর সুরাপরটা থাক যদি কিছু না। আল্লাহ আকবার, বিসমিল্লাহ।
আল্লাহ কে কে?
আল্লাহ, কে? আল্লাহ আল্লাহ। রাকিব সেফটা থাকতো তাও একটা কথা, এখন কেউ নাই।
ফোন
ব ব ব ব ব ব ব। আমার ফোনটা একটা, মোবাইলটা কই?
দাঁড়াও,
মোবাইলটা কই? আমার একটা ফোন দে, দে আমার কাছে দে।
আমার নাম্বারটা আসতে পারি, এসে পড়ো নান্না, এসে পড়ো। কোথায় তুমি? খেলবে না?
দাঁড়ো, ভালো হয়েছে গেটটা পটকা দিছো। হ্যাঁ এখন হয়ে গেছে।
বারবি দেখতেছি।